বলো দুর্নীতি কই নাই শুনি, অবলো দুর্নীতি কই নাই শুনি, অবলো দুর্নীতি কই নাই শুনি। বিচারকের আসনে কোটি টাকা গুনে গুনে, বিচারকের আসনে কোটি টাকা গুনে গুনে হয়ে গেছে মস্ত গুণী। বলো দুর্নীতি কই নাই শুনি, অবলো দুর্নীতি কই নাই শুনি, অবলো দুর্নীতি কই নাই শুনি। কিছু সমাজের প্রতিনিধি ঘুষখোর বেঈমান, অসহায় জনতা যে হয়ে তার প্রমাণ। সমাজের প্রতিনিধি ঘুষখোর বেঈমান, অসহায় জনতা যে হয়ে তার প্রমাণ। অসময়ে বাটি পাড়া মৌসুমে নয় করা, খাল বিলে নাই আর পানি। বলো দুর্নীতি কই নাই শুনি, অবল দুর্নীতি কই নাই শুনি, অবল দুর্নীতি কই নাই শুনি। শিক্ষার অঙ্কন হয়ে গেছে বেসামাল, চিকিৎসা হয়ে গেছে দুর্নীতি জঞ্জাল। শিক্ষার অঙ্কন হয়ে গেছে বেসামাল, চিকিৎসা হয়ে গেছে দুর্নীতি জঞ্জাল। আইনের শাসনে কথা বলে টাকা গুনে, আইনের শাসনে কথা বলে টাকা গুনে, ঘুষখোর হয়ে গেছে জ্ঞানী। বলো দুর্নীতি কই নাই শুনি, অবলো দুর্নীতি কই নাই শুনি, অবলো দুর্নীতি কই নাই শুনি। নির্বাচনে করে টাকা দিয়ে জয়লাভ, দুদক হয়ে গেছে দুর্নীতি সয়লাভ। নির্বাচনে করে টাকা দিয়ে জয়লাভ, দুদক হয়ে গেছে দুর্নীতি সয়লাভ। ন্যায় প্রীতির কথা বলে পিছনে উল্টো চলে, লুটপাট করে হয় ধনী। বলো দুর্নীতি কই নাই শুনি, অবল দুর্নীতি কই নাই শুনি, অবল দুর্নীতি কই নাই শুনি। কোর্ট কাচারিতে যত সাক্ষীর সমাহার, মিথ্যার বেড়া জালে কোর্টে যত অনাচার। কোর্ট কাচারিতে যত সাক্ষীর সমাহার, মিথ্যার বেড়া জালে কোর্টে যত অনাচার। মিথ্যা সাক্ষী যত চলছে অবিরত, কবে থেকে মুক্তি পাবো জানি।
বলো দুর্নীতি কই নাই শুনি, ও বলো দুর্নীতি কই নাই শুনি, ও বলো দুর্নীতি কই নাই শুনি। রাস্তার পুলিশেরা হয়ে গেছে চাঁদাবাজ, ক্ষমতার ব্যবহারে শয়তান পায়ে লাজ। রাস্তার পুলিশেরা হয়ে গেছে চাঁদাবাজ, ক্ষমতার ব্যবহারে শয়তান পায়ে লাজ। যানজট নিরসন দাবি করে জনগণ, যানজট নিরসন দাবি করে জনগণ, সরকার চায় তো দূর হবে গ্লানি। বলো দুর্নীতি কই নাই শুনি, ও বলো দুর্নীতি কই নাই শুনি, ও বলো দুর্নীতি কই নাই শুনি। দুর্নীতি মুক্ত দেশ হলে তবে বিশ্বের দরবারে মাথা উঁচু যাবে। দুর্নীতি মুক্ত দেশ হলে তবে বিশ্বের দরবারে মাথা উঁচু যাবে। সোনার জন্মভূমি সবাই যাবে, তুমি মান ফিরে পাবে সব মানি। বলো দুর্নীতি কই নাই শুনি, ও বলো দুর্নীতি কই নাই শুনি, ও বলো দুর্নীতি কই নাই শুনি, ও বলো দুর্নীতি কই নাই শুনি।